যারা নতুন গহনার বিজনেস করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কি কি আইটেম নিয়ে কাজ করতে হবে, তো তাদের জন্য আমি এই কম্বোটি রেডি করেছি। এটা হচ্ছে হাতে তৈরি গহনার একটি কম্বো। এখানে 40+ আইটেম আছে, যদিও অল্প পরিমাণে আছে, কিন্তু যতটুকু আছে সবগুলোই মানে প্রয়োজন অনুযায়ী সবগুলো আইটেম এখানে দেওয়া আছে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ শিল্পিয়া crafts.bd-তে ইনবক্স করবেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চাহিদা অনুযায়ী আপনারা কম বেশিও নিতে পারবেন প্রোডাক্ট। তো সেজন্য অবশ্যই আমাদের পেজটি ভিজিট করবেন। আর হচ্ছে আপনারা যদি গহনার tutorial ভিডিও দেখতে চান তাহলে আমাদের এর ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, কেননা আমরা এখানে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই গহনার প্রশিক্ষণ দিয়ে থাকি, যেখান থেকে আপনারা শিখে নিজেরাও বানিয়ে নিতে পারবেন এবং বিজনেস করতে পারবেন।